সূচকীয় একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো five to the power x plus eight into five to the power x plus sixteen into five to the power x equal to যদি ওয়ান হয়, তাহলে এইখান থেকে আমাদের এই যে পাওয়ারে এক্স গুলো ছিল না, এই এক্স এর ভ্যালুটা কত সেটা বের করতে হবে। অঙ্ক দেখে যতটা কঠিন মনে হচ্ছে আসলে এর সমাধান প্রসেস কিন্তু অতটাও কঠিন নয়। আচ্ছা, কিভাবে সমাধান করব? আমাদের বাম পক্ষে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে আমাদের কিন্তু যখন সমাধান করব তখন কিন্তু আমরা দুই পক্ষ নিয়ে কাজ করতে হবে, আমরা শুধুমাত্র বাম পক্ষ নিয়ে এখানে কাজ করতে পারবো না। আচ্ছা, আমাদের এখানে five to the power x, এখানেও five to the power x, এখানেও five to the power x, যেহেতু তিনটা জায়গায় five to the power x আছে, আমরা চাইলে এই ফাইভ টু the power extra common রাখতে পারি। তাহলে যদি five to the power x আমরা এখান থেকে কমন রাখি, তাহলে এখানে কি থাকে? এখানে ওয়ান থাকে, এখানে কি থাকে? এখানে এইট থাকে, এখানে কি থাকে? এখানে সিক্সটিন থাকে, তাই না? আর ডান সাইডে আমার ওয়ান ছিলই, এটা বসিয়ে দিলাম। আচ্ছা, তাহলে five to the power x আর আমরা যদি এগুলো যোগ করি তাহলে ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, এটা হয় হচ্ছে পঁচিশ ইকুয়াল টু ওয়ান। আচ্ছা, আমরা এখান থেকে এই অঙ্কটা দুই ভাবে সমাধান করতে পারি। এক হচ্ছে এই পঁচিশকে এইখানে নিয়ে গিয়ে সমাধান করতে পারি, আর আর এক হচ্ছে যে পঁচিশকে পাঁচ স্কোয়ার লিখে এর সাথে একবারেই সমাধান করে দিতে পারি আমাদের সুবিধা মতো। আমি দুইটাই করে দেখাচ্ছি যে সমাধান প্রসেস ওয়ান, এখান থেকে আমি এখান থেকে আগাবো আর এরপরে এখান থেকে আগাবো, ঠিক আছে? এটাকে আমরা লিখতে পারি five to the power x, আর এটাকে লিখতে পারি five square equal to one, তো এটাকে লিখতে পারি আমরা five to the power x plus two, তাই না? এটা হচ্ছে, আর এই পাশে আমরা লিখতে পারি five to the power zero, লিখতে পারি কিনা? তাহলে এইখানে আমরা এই যেহেতু আমাদের সূচকের নিয়ম অনুযায়ী আমাদের কিছু শর্ত ছিল, শর্তটা এখানে ফিল আপ করতেছে যে ফাইভ এর power x plus two, five এর পাওয়ার জিরো, তাহলে আমরা এই দুটো বেসকে বাদ দিয়ে x plus two equal to zero, এখানে আরো কোনো শর্ত ছিল, সেই শর্তগুলো ফিল আপ করতেছে অবশ্য, এই জন্য এটা লিখতে পারি। তাহলে এক্স ওয়ান কি হচ্ছে মাইনাস টু। এইটা একটা প্রসেস। কেউ যদি মনে করে না আমি পঁচিশকে এই সাইডে নিয়ে যাবো, তাহলে কি লিখতে পারি আমরা five to the power x equal to one by twenty five লিখতে পারি। তাহলে five to the power x equal to এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই ফাইভ স্কোয়ার, তাহলে five to the power x equal to এটাকে লিখতে পারি five minus two, one by form আছে, নেগেটিভ ফর্ম উপরে আমরা মাইনাস দিয়ে এই আমাদের যে পাওয়ার ছিল সেটা বসিয়ে দিলাম। এখন এই ফাইভ ফাইভ যদি আমরা বাদ দিয়ে দিই ওই যে ওই শর্ত অনুযায়ী, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে মাইনাস টু। এই পদ্ধতি বা এই পদ্ধতি কোনো পদ্ধতিটা কোনো আমাদের অন্তরায় এখানে না, আমাদের মূলত কথা হচ্ছে যে আমরা আনসার যেটা করেছি ঠিক আছে কিনা। এক্স এর মান মাইনাস টু যদি আমরা এখানে বসাই তাহলে এটা ক্যালকুলেশন করলে ফলাফল আমার ডান সাইডে ওয়ান হতে বাধ্য। যদি কেউ মনে করে আমার এখানে ভুল হয়েছে, তাহলে এই এক্স এর মানগুলো এখানে বসিয়ে ক্যালকুলেশন করলে অবশ্যই বাম সাইডে ফলাফল ওয়ান আসবে, তা না আসলে আমাদের ক্যালকুলেশনটা ভুল হয়েছে, ঠিক আছে, এটা এটা আসবে। আচ্ছা, আমরা তাহলে একটা বিষয় এই অঙ্কের মাধ্যমে ক্লিয়ার হয়ে গেলাম, সেটা হচ্ছে যে যদি সূচকের অঙ্কে সব জায়গায় একই জিনিস থাকে তাহলে সেটা কমন রাখতে পারি, এবং যদি এইখানে আমার five to the power x না থাকতো, শুধুমাত্র সিক্সটিন থাকতো, তাহলে এই দুই জায়গা থেকে আমরা কমন নিতাম, সিক্সটিনটা ডান সাইডে দিতাম, সেভাবে সমাধান করতাম। যেহেতু আমাদের সব জায়গায় five to the power x আছে, তাহলে আমাদের তো অঙ্কটা মূলত সমাধান হয়ে গেল। আমার মনে হয় আজকের প্রশ্নে আর কারোর কোনো ডাউট থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।